হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি, কারণ আমার আর মার শরীর বেশি ভালো না। যাই হোক, তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন বাজে সাড়ে দশটা। সকালবেলায় ব্রেকফাস্ট ট্রেকফাস্ট সব হয়ে গেছে। আর মা এদিকে ভাত চড়াই দিছে, তারপর হচ্ছে ডাল বসাই, ভাত আর ডাল বসাই দিছে। আর হচ্ছে মাছ আনছে বাবা বাজার থেকে, তো মাছ মাছ হচ্ছে। আর আমি ভাবলাম যে ভিডিওটা এখান থেকেই শুরু করি। আর হচ্ছে তাল, অনেকগুলা তাল আনছে, মানে অনেকগুলা বলতে ভুল হবে, দুইটা তাল আনছে। আগে একটা আনছিল, তো মা বলতেছে এই একটা তালই হবে না, তখন আজকে আবার একটা তাল নিয়ে আসছে। তো আজকে বাবা নারকেল আবার ময়দা টয়দা সব কিছু নিয়ে আসলো। আজকে হয়তো মা পিঠা বানাবে, তালের পিঠা। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আমি সেরকম ভালোভাবে বলতে পারি না, যদি খারাপ লাগে প্লিজ নিজে একটু ম্যানেজ করে নিও। আর এক হাতে মোবাইল, মানে এইটুকু ধরতেই আমার হাত ব্যথা করতেছে, তাই জন্য হাত বদল করে নিলাম। যাই হোক, আমি তোমাদেরকে দেখাচ্ছি ডাল আর ভাত মা চড়াই দিয়ে, এই বসাই দিয়ে, চড়াই দিয়ে বসাই দিয়ে কনফিউজড হয়ে যাচ্ছি। বসাই দিয়ে মা মাছ ধুইতে গেছে। আমাকে মা বলতেছে যে তুই দেখ আমি আসতেছি, তো দেখা। এদিকে মা ভাত আর ডাল বসাই দিছে। আর তোমার আর হচ্ছে এই যে দেখো ময়দা তেল টেল নিয়ে আসছে পিঠা বানানোর জন্য। এই যে নারকেল নিয়ে আসছে, এটাকে ছুলতে লাগবে। আর ওই যে এটা সজি কচু মনে হয়, আমি সিদ্ধ সজি কিছু সিদ্ধ ভালো লাগে আমাকে, তো তাই নিয়ে আসছে। ওই যে রোদ উঠছে, এত গরম, জুতো দাঁড়া মা মাছ দিয়ে চলে আসলো। তো এদিকে এই যে দেখো তাল নিয়ে আসছে। তো মা রান্না বান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে হয়তো তালের পিঠা বানাবে, দুপুরবেলা না বিকালবেলা হয়তো। রোদ্রুর জন্য ঘর থেকে বের হইতে ইচ্ছা করে না, এত রোদ্রু, এত গরম লাগে বলার মতো না। আর আমাদের তো থাইরয়েড, অল্প অল্পটুকু গরম লাগলেই মনে হচ্ছে হাত পা সব জ্বলে যাচ্ছে। মা এদিকে বাইরে বেরিয়ে আসছে। মা কালকে রাত্রেবেলা মাথায় তেল দিছে, কীরকম লাগতেছে। কালকে রাত্রেবেলা এত মায়ের মাথা ব্যথা করতেছিল, এই কারণে মাথায় তেল দিছে। কালকে সারা রাত্রে ঘুমাইতেই পারেনি। সারা রাত্রে বলতে ভুল হবে, একটা দেড়টা পর্যন্ত জাগনা ছিলাম। চারটার সময় আবার জাগনা পেয়েছি। চারটার সময় জাগনা পাওয়ার কারণ মানে হচ্ছে আমার বাবা গাড়ি লোড করা ছিল, গাড়ি নিয়ে যাবে। বাবা বলছিল চারটার সময় ডাইকে দিতে, তখন চারটার সময় মা জাগনা পেয়ে বাবাকে ডাক ডাইকে দিছে। দেড়টার সময় ঘুমাইছে, চারটার সময় উঠছে, তারপর তো আর ঘুম ধরে নেই। একবার সকালবেলা জাগনা পাইলে আর ঘুম ধরতে ইচ্ছা করে না, মানে ঘুম পায় না। এদিকে দেখো আমাদের ধলু আর ধলুর দিদা। ধলুর মার নাম হচ্ছে ফালতু। ও না খুব ফালতু মানে ফালতুর মতো করতো আগে ছোটোতেই, তো ওকে ফালতু বললে না ও দৌড় দিয়ে আসতো, ও জানি না ওর ভাল লাগতো হয়তো। যাই হোক, রাস্তা দিয়ে মানুষ আসতেছে, তোমরা তো জানোই আমাকে মানুষ দেখলে লজ্জা লাগে ভয়েস দিতে। বাইক নিয়ে যাচ্ছে, এদিকে রান্না করে নিচ্ছে, আমি এখন ভয়েস দিব, ভিডিওতে ভয়েস দিয়ে আপডেট দিব, আপডেট দিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে তোমাদেরকে তো দেখাইলাম মা হচ্ছে ভাত বসাই দিছে, ডাল বসাই দিছে, তো ভাত হয়ে গেছে, মার ছেঁকতেছে মনে হয় এখান থেকে দেখা যাচ্ছে। আর ওই যে ডাল বসাই দিছে, আর এখন মাছ বানাবে। তো মা এদিকে কাজ করুক, আমি এদিকে ভিডিও এডিট করি। জানি না কেন আজকে সকাল থেকে আমার মাথা ঘুরতেছে, মারও সে মাথা ঘুরতেছে। কালকে রাত্রেবেলা তো বললাম মাথার ব্যথার জন্য ঘুমাইতে পারেনি, তারপর বারোটার মানে বলতেছিল নয়টা থেকে বলতেছিল যে মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, তো ভাবছিল যে ঘুমাইলে হয়তো ঠিক হয়ে যাবে। পরে বিছানায় যাওয়ার পরে ঘুম পাচ্ছিল না, তখন এগারোটা সাড়ে এগারোটার সময় উঠে মা মাথায় তেল দিয়ে তেল দিল, তেল দিয়েও বলতেছে যে মাথা ব্যথা কমতেছে না। তখন আমাকে ডাকলো, আমি এসে একটু মাথা মাসাজ করে দিলাম, তাও বলতেছে যে কমতেছে না। তো আমি বললাম যে ওষুধ খাবে, তো ওষুধ ছিল না, মাথা ব্যথার ওষুধ, তো তাই জন্য আর খাওয়া হয়নি। আর মাথা ব্যথার ওষুধ না খাওয়াই ঠিক। তো আজকেও নাকি ব্যথা করতেছে, মুখ টুক শুকায় গেছে, কালকে ঘুমায় নাই। আর হচ্ছে কি বলে এদিকে বাবারও তো সকালবেলা চাপ ছিল, বাবাকেও ঠিক মানে বাবা জানতো যে মাথা ব্যথা করতেছে, কিন্তু পরে ডাকা হয়নি। আর বাবা ডাকলে না, মানে বাবা ঘুমাইলে না পরে মতলব ডাকলেও টের পায় না এরকম, কারণ সারাদিন এত পরিশ্রম করে, সেরকম পরিশ্রম করে এসে ঘুমায়, আর মাও বিরক্ত করতে চায়নি। তো ওইদিকে বরকেও সেরকমভাবে ডাকা হয়নি। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, হাতটা লাইগা যাচ্ছে আমার, এই হাতে নিচ্ছে একবার, এই হাতে নিচ্ছে একবার। হাওয়া উঠছে, খুব ভালো লাগতেছে। আর মানে অন্য অন্য দিন এতটা গরম থাকে না, ঘরে থাকা যায় না, আর ফ্যান ছাড়া তো একটুকুই থাকা যায় না। আর ফ্যানটা চালাইলেও না সেরকম গরম হাওয়া আসে, টিনের তাপটার জন্য গরম হাওয়া আসে। তো বাইরে আজকে হাওয়া উঠছে, তাই জন্য ভাবলাম যে বাইরে বসে ভয়েসটা দিয়ে দেই, মানে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে। যাই হোক, বেশি কথা বলবো না, আমি না কথা বললে বলতেই থাকি। হাওয়া উঠছে, কি সুন্দর লাগতেছে না, আকাশটা নীল সাদা, এদিকে হাওয়া উঠছে।
যাই হোক, বেশি কথা না বলে ভয়েসটা দিয়ে দেই। আমাদের পিঙ্কি না গাছগুলো এরকম করে হেলায় দেয় জানো, দাঁড়ানো গাছগুলা এগুলো হেলায় হেলায়, মানে এগুলা তো চড়ে চড়ে খেলবে, এই কীরকম হেলে গেছে গাছটা, দাঁড়া করাই দিলেও ও এরকমই করবে।
এসে দেখি পিঙ্কি ঘুমাইছে, তা আমি ওকে বলতেছি তুই আরও ঘুমা, হ্যাঁ আরও ঘুমা। ও আমার কথা বুঝতেছে, শুনতেছে। কিছুক্ষণ শুয়েছিল, গা চুলকায়, ঘুম থেকে উঠে হাইটাই কেটে আবার শুয়ে পড়লো অল্প।
ঘুমাও ঘুমাও, পরে উঠিস, ঘুমাও
তারপর শুয়ে পড়ে আবার উঠে গেল। মা মাছ ভাজতেছে, ও মাছ ভাজার গন্ধ শুনছে, এখন আমার কথা আর শুনবে না।
ঘুমাও নে, ঘুমাও পরে উঠিস, ঘুমাও নে, পরে উঠিস নে, ঘুমাও নে,
ও কিছুক্ষণ থাকবে আমার মন ভুলানোর জন্য, কিছুক্ষণ পরে ও চলে যাবে। আমি ওকে বলছি তুই ঘুমা, হ্যাঁ তুই ঘুমা। ও ম্যাও ম্যাও করতেছে, তোমরা শুনতে পারতেছো কেউ পারতেছে না জানি না, কিন্তু ও ম্যাও ম্যাও করতেছে।
ঘুমুদে নে, ঘুমুদে,
দেখো আমার মন ভুলানোর জন্য ও শুয়ে পড়লো।
ঘুমুদে নে,
আর এদিকে যে মাছ ভাজতেছে মা, সেই গন্ধটা তো ওর নাকে আসতেছে না, ও মানে কখন যাইতে পারবে ঘরে, সেই জিনিসটা ও খালি করতেছে।
কি ঘুমুদে নে, ঘুমাও নে,
যাই হোক, দেখো কি কিউট লাগতেছে।
ঘুমাও নে, ঘুমাও নে।
এটা না অনেক দিন আগের ভিডিও, প্রায় দুই মাস হয়ে গেল, ভাদ্র মাসের। এ তালের পিঠা বানানোর জন্য বাবা তাল নিয়ে আসছিল, তখনই ভিডিও এটা। তখন থেকে আর আমি বড় ভিডিও দিতে পারিনি কিছু কারণের জন্য, বাড়িতে কিছু অসুবিধা ছিল বা আমারই হচ্ছে অলসতার কারণে, বা আমারও শরীর ভালো ছিল না, মারও শরীর ভালো ছিল না, এই কারণে আমি বড় ভিডিও দিতে পারিনি।
মা ওই যাওয়া দিচ্ছে মা,
কিন্তু অনেক বড় ভিডিও মোবাইলে আছে, এডিট করার সময় পাচ্ছি না, কারণ বর ডিউটিতে চলে যায়, মোবাইল নিয়ে চলে যায়, আমি সেরকম সুযোগ পাচ্ছি না ভিডিও এডিট করার।
টাকাও শুনে না।
যাই হোক, এদিকে মা ওর জন্য মাছ ভাজছে, ভাইজা কাটা ছাড়াই ওকে ডাকতেছে, ও শুনতেছে না, ঘুম থেকে উঠছে খুবই অলস, মানে ওকে তেল দিয়ে দিয়ে ডাকতে লাগবে, ওর খিদা পাইছে, ও কিন্তু দৌড় দিয়ে ঘর থেকে চলে গেল, তারপরে ওকে ডাকতে লাগতেছে এত।
এখানে কাটে দাও,
তো মা ভালো করে মাছটা বাইছে নিছে। আর এদিকে দেখো বর ডাকতেছে, ডাইকা এদিকে এক সাইডে সিঁড়িতে দিয়ে দিল। ওর ঘরে প্লেট আছে কিন্তু ওকে ডাকতেছে, ও শুনতেছে না, তাই জন্য এখানে বাইরেই দিয়ে দিল।
ওই যে গেল আরেকজন,
এখানে সিঁড়ি দিয়ে জল দিয়ে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে।
সরো সামনে থেকে।
এদিকে এদিকে বর সামনে দাঁড়ায় আছে বলে আমি বললাম সরো।
হ্যালো গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? সারাদিনে সেরকমভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আর ভিডিওটা বেশি বড় করব না, অ্যান্ড শেষ করে দিব। কি যে বলবো, অ্যান্ড বলবো নাকি শেষ করে দিব, যাই হোক, যেটা আমার জানা নেই, তোমাদের কারো জানা থাকলে বা তোমাদের কোন জিনিসটা ভালো লাগে এটা আমাকে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.